এই যে দেখেন না, আল্লাহর কিছু নাম এমন আছে, নাম ধরে ডাকতে দেরি, যত প্রয়োজন আছে সব পুরো হতে দেরি না, যেটাকে আপনারা বলেন ইসমে আজম দিয়ে দোয়া করা। শোনেন নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হেঁটে যাচ্ছেন, এক সাহাবী দোয়া করছেন আল্লাহর কাছে, আল্লাহুম্মা ইন্নাকা মালিকুম মুক্তাদিরুম মা তাশাউ মিন আমরিন ইয়াকুন। হে আল্লাহ, আপনি রাজা ধীরাজ, আপনি সর্বশক্তিমান, আপনি যা চান তাই হয়। নবীজি মন্তব্য করলেন, লাকাদ দাআল্লাহ বিসমিহিল আযম। আরে সাহাবী আল্লাহর কাছে ইসমে আজম দিয়ে দোয়া করেছে, আল্লাহকে তার ইসমে আজমের মাধ্যমে ডেকেছে, যে ইসমে আজম ধরে দোয়া করলে যাই দোয়া করুক আল্লাহ তার দোয়া কবুল করে। আর একদিন হেঁটে যাচ্ছেন, আর এক সাহাবী ভিন্ন বাক্য দিয়ে দোয়া করছেন, দুইটাই সহিহ হাদিস, ভিন্ন বাক্য দিয়ে দোয়া করছেন। কি বাক্য? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। শেষেরটা কিছুটা সূরা ইখলাসের মতো লাগে না? অনেকটাই। আল্লাহকে বলছে, হে আল্লাহ, আমি আপনার কাছে এই উসিলা চাচ্ছি, কারণ আমি সাক্ষ্য দেই একমাত্র আপনি আল্লাহ, আপনি ইলাহ, আপনি ছাড়া আর কোনো মাবুদ নাই, আপনি এক, আপনি অদ্বিতীয়, আপনি চিরনির্মুখাপেক্ষী, আপনি কাউকে জন্ম দেন নাই, কারো থেকে জন্ম নেনও নাই, এবং আপনার সমকক্ষ দ্বিতীয় কেউ নাই। নবী বললেন সে আল্লাহর কাছে ইসমে আজম দিয়ে দোয়া করেছে। তা আগের দোয়া এই দোয়া কি এক হলো না আলাদা হলো? আলাদা হয়েছে না? নবী ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে গিয়ে এই দুই বাক্যের কোন বাক্য দিয়ে দোয়া করেন নাই, তিনি আবার সম্পূর্ণ ভিন্ন আরেকটা বাক্য দিয়ে দোয়া করেছেন। কি বাক্য? মাশাআল্লাহ, সবাই জানেন কি বাক্য? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো কোনটা ইসমে আজম? আগেরটা, এইটা, না প্রথমটা? বাক্য তো তিনটা হয়ে গেল। আচ্ছা, আরেকটা আসি। আইয়ুব আলাইহিস সালামের নাম শুনেছেন? কোরআনে আছে। তার যখন রোগ হলো তিনি আল্লাহরে আবার ভিন্ন বাক্য দিয়ে দোয়া করলেন। কি বাক্য? রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু আনতা আরহামুর রাহিমিন। এভাবে কোরআন খোলেন, দেখবেন ইব্রাহিম আলাইহিস সালামের বাচ্চা হচ্ছে না, এক বাক্য দিয়ে দোয়া করছেন রব্বি হাবলি মিনাস সালিহিন। আবার জাকারিয়া আলাইহিস সালামের সন্তান হচ্ছে না, আরেক বাক্য দিয়ে দোয়া করছেন। তাহলে কোনটা আসলে ইসমে আজম? অনেক মুহাক্কিকদের মতে, কথাটা মাথায় গেঁথে রাখেন বিশেষ করে ছাত্র ভাইয়েরা, অনেক মুহাক্কিকদের মতে ইসমে আজমটা আপেক্ষিক। আল্লাহ তার এক এক বিশেষ বান্দার জন্য এক এক বাক্যকে ইসমে আজম বানিয়ে দেয়। কার জন্য কোন বাক্যটা ইসমে আজম, আল্লাহর কোন নামটা হবে ইসমে আজম, এটা আল্লাহ তার দিলের মধ্যে ঢেলে দেয়। নবী হলে ওহির মাধ্যমে, নবী না হলে ইলহামের মাধ্যমে আল্লাহ দিলের মধ্যে ঢেলে দেয় যে বান্দা তুই এটা দিয়ে দোয়া কর। যেমন হিজবুল বাহার নাম শুনেছেন? অনেকে শোনার কথা। আল্লাহর বান্দা ইমাম শাযিলি রহমাতুল্লাহ আলাইহি বড় বিপদে পড়লেন। পুরো ঘটনা আমি বলবো না, বড় বিপদে পড়লেন, সবাই হাসাহাসি করছে, তার ইজ্জতের প্রশ্ন এখানে।
ওই সময় হঠাৎ করে একটু ঘুম আসলো, ঝিমুনির মতো। ঘুমের ভেতরে আল্লাহ তার দিলের মধ্যে কিছু দোয়া ঢেলে দিলেন। তিনি দোয়াগুলো পড়লেন, আল্লাহ তাকে সেই বিপদ থেকে মুক্ত করে তাকে হজের মধ্যেও যাওয়ার তৌফিক দান করলেন এবং সকলের হাসাহাসি বন্ধ হলো, টিটকারি বন্ধ হলো। ওই যে বাক্যগুলো সেই সময় তার জেহেনে এসেছিল, তিনি দোয়া করেছিলেন, ওটাকে হিজবুল বাহার বলে, যেটা অনেকে হয়তো আপনারা নিয়মিত পাঠও করেন আল্লাহর কাছে দোয়া করার অংশ হিসাবে। থানবী রহমাতুল্লাহের কিতাব আছে, দেখবেন মুনাজাতে মাকবুল, দেখেছেন? আমাদের দাদাপীর আল্লামা হাফেজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি যখন তওয়াফ করতেন, তওয়াফের 7 চক্করে 7 মঞ্জিল পড়তেন, মোনাজাতে মাকবুল 7 মঞ্জিল। প্রত্যেক মঞ্জিলে হাজরে আসওয়াদ থেকে যে তওয়াফ শুরু, ঘুরে আবার হাজরে আসওয়াদ পর্যন্ত আসতে আসতে এক মঞ্জিল পড়তেন। তো মোনাজাতে মাকবুল মানে কি? আমাদেরও পরীক্ষিত আলহামদুলিল্লাহ, যারা নিয়মিত মোনাজাতে মাকবুল পড়ে, মোনাজাতে মাকবুল হলো কোরআন আর হাদিসে বর্ণিত যত দোয়া আছে থানভী রহমাতুল্লাহ এক বইয়ের মধ্যে সব এনে জমা করেছেন। যারা নিয়মিত পড়ে, অর্থের দিকে খেয়াল করে, আল্লাহ তাআলা তাদের প্রয়োজন পুরা করেন। তাহলে ইসমে আজম কোনটা? দেখা যাচ্ছে আল্লাহর নামের আলাদা বরকত, যে আল্লাহর এক এক নামে এক এক বরকত।